সম্মানিত দিনী ভাই বোন, যারা সালাত আদায় করে না তারা কেমন? যারা সালাত আদায় করে না তারা কাফের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফারা। কেউ যদি ইচ্ছাকৃত সালাত ছেড়ে দেয় তাহলে সে কাফের হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনাল আবদ ওয়া বাইনাল কুফরে তারকু সালাত। মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ছেড়ে দেওয়া। আসাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ারানা তারকু কুফরুন গায়রা সালাত। নবীর সাহাবীগণ সালাত ছাড়া অন্য কোনো ইবাদত ছেড়ে দিলে কাফের মনে করতেন না। কেউ যদি সিয়াম রোজা না রাখতো তাহলে সাহাবীগণ বলতেন বড় পাপী, তবে কাফের বলতেন না। কেউ যদি যাকাত না দিত সাহাবীগণ বলতেন বড় পাপী, তবে কাফের বলতেন না। কেউ যদি সলাত আদায় না করত তাহলে সাহাবীগণ বলতেন এরা কাফের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উমিরতু নুকাতিলান নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইউকিমুস সালাহ। আমাকে আদেশ করা হয়েছে যে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বাধ্য করব এবং সালাত আদায় করতে বাধ্য করব, পিটিয়ে মারব না হয় মরব। আমাকে আদেশ করা হয়েছে পিটিয়ে আমি সালাত আদায় করাবো। এই হাদিসের ভিত্তিতে ইমাম আহমদ ইবনে হাম্বাল বলেন, কেউ যদি সালাত আদায় না করে তাহলে তাকে হত্যা করতে হবে। এই হাদিসের ভিত্তিতে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, কেউ যদি সালাত আদায় না করে অলসতা করে তাকে জেলখানায় বন্দি করে পিটিয়ে সালাত আদায় করাতে হবে। এই হাদিসের ভিত্তিতে আরবি বিদ্বানগণ বলেন, স্বামী নামাজ পড়ে স্ত্রী পড়ে না, স্ত্রী পড়ে স্বামী পড়ে না, তাহলে বিবাহ কেটে গেছে, চেয়ারম্যান লাগে না, মেম্বার লাগে না, খাতা কলম লাগে না, বিবাহ এমনিতেই গেছে। তারা আরো বলেছেন, নামাজ পড়ে না এমন কোনো ব্যক্তি মারা গেলে তার কবর মুসলমানের কবর স্থানে হবে না, ওকে ফেলে দিতে হবে শ্মশান ঘাটে। এই কথা আরবি বিদ্বানগণ এখন বলছেন। তাহলে সালাত আদায় না করলে মানুষের অবস্থা কি হয় তা আমাদের কাছে স্পষ্ট। পরের সংক্ষিপ্ত কথা, সালাত আদায় করে কিন্তু রাসূলের পদ্ধতিতে করে না, তাহলে কি হবে? মহান আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা সালাতে অমনোযোগী, ঠিকঠাক করে সালাত আদায় করে না, ওরা ওয়াইল নামক জাহান্নামে যাবে। সালাত আদায় করার পরেও জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসওয়া সারেক মা ইয়াসরিকু মিন সালাতিহি, সবচেয়ে খারাপ চোর যেই সালাত চুরি করে। সাহাবীগণ বলেন, বুঝতে পারলাম না মানুষ সালাত কিভাবে চুরি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানে ইতিমরকু হলো সুজুদাহা, যে ব্যক্তি রুকু সিজদা ঠিক মতো আদায় করে না সে হলো সালাত চোর।
আব্দুল্লাহ ইবনে শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লোককে দেখলেন রুকু সিজদা ঠিক মতো করলো না, রুকুতে গেছে উঠে গেছে, রুকুতে গেছে উঠে গেছে, সিজদাতে গেছে লাফ দিয়ে উঠে গেছে। এই আপনার ইমামের মতো খালি গেল আর আসলো, গেল আর আসলো, আপনার ইমাম যেমন করে। তো হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মাশাআল্লাহ, এ লোকটা সালাত আদায় করেনি, এ লোকটার সালাত হয়নি। আরো বললেন, লোকটা যদি মারা যায় তাহলে মুসলমান অবস্থায় মারা যাবে না, অথচ সালাত আদায় করেছে। একটা লোক মসজিদে ঢুকে সালাত আদায় করে আল্লাহ রসুলকে সালাম দিল, তখন আল্লাহ রসুল বলেন, সাল্লে ফাইনাকলাম তু সাল্লে, তুমি সালাত আদায় করো, তুমি করোনি। লোকটি আবার সালাত আদায় করে আল্লাহ রসুলকে সালাম দিল, আল্লাহ রসুল বললেন, সাল্লি ফাইনাকলাম তু সাল্লি, তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। লোকটি আবার সালাত আদায় করে আল্লাহ রসুলকে সালাম দিল, তখন আল্লাহ রসুল বললেন, সাল্লি ফাইনাকালাম তু সাল্লি, তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। তখন লোকটি বলছে, আল্লিমনি কাইফা উসাল্লি, কিভাবে সালাত আদায় করতে আপনি বলে দেন, এর চেয়ে আমি ভালো করে সালাত আদায় করতে পারবো না। ঘটনা হলো এই যে আল্লাহর নবী তাকে বললেন না, হ্যাঁ সালাত আদায় করেছো তবে খুব একটা ভালো হয়নি, এ কথা বলেননি। বললেন যে তুমি সালাত আদায় করোনি, অথচ লোকটা কয়বার সালাত আদায় করেছে? তিন তিনবার। আর আপনি বলছেন অত নিয়ম কানুন বাদ দেন তো, বু নিচে বাঁধুক হাত আর উপরে বাঁধুক হাত, দেখেন যে নামাজটা পড়ছে কিনা। সরাসরি বুখারী মুসলিমের হাদিসের বিরুদ্ধে এই কথা। ভুল হিসাব। সালাত একজনের নিয়মে পড়তে হবে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাছাড়া আপনার সালাত হবে না, এ কথাই চূড়ান্ত। সম্মানিত দিনী ভাই বোন, সালাত তিন ভাগে বিভক্ত। অজু হচ্ছে এক ভাগ, রুকু হচ্ছে এক ভাগ, সিজদা হচ্ছে এক ভাগ। এই তিন ভাগের যে কোনো একটা ভালো না হলে তিন ভাগের এক ভাগ নেকি নেকি কাটা যাবে, দুইটা ভালো না হলে তিন ভাগের দুই ভাগ নেকি কাটা যাবে। তিনটাই যদি ঠিক না হয় তাহলে সব নেকি কাটা যাবে, এক নেকিও হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঠিক মতো সালাত আদায় করে না ও বিচারের মাঠে ফেরাউনের সাথে থাকবে। পৃথিবীতে সবচেয়ে বদ খারাপ মানুষ হলো ফেরাউন। অনেকে আল্লাহ দাবি করেছে, তবে ফেরাউনের মতো কেউ দাবি করেনি। Charles Darwin, Hume, Hegel, Haeckel, Lenin, Karl Marx, Engels, Abraha, Abu Lahab, Abu Jahl, Daqyanus, Descartes, Socrates, Nimrod, ফেরাউন, শাদ্দাদ, কারুন, অনেকেই আল্লাহ বলে দাবি করেছে, তবে ফেরাউনের মতো নোংরা দাবি কেউ করেনি। ফেরাউনই বলেছে, আনা রব্বকুমুল আলা, আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় প্রতিপালক। ফেরাউনই বলেছে, লাইনিত্তাখাস্তা ইলাহান গায়রি জালান্নাকা মিনাল মাসজুনিন। মুসা, আমাকে বাদ দিয়ে অন্য কাউকে আল্লাহ বললে আমি তোমাকে জেলখানায় বন্দি করে দিব। ফেরাউনি বলেছে, মালেম তো লাকুম মিন ইলাহিন গায়রি, মুসা আমি ব্যতীত তোমাদের আর কোনো আল্লাহ আছে এ কথা আমি জানি না। যখন ওই মিশর জাদুঘরে ঢুকলাম তখন আর একজন সাথে আছে মাহমুদ। ঘুরছি ঘুরছি, আমি বলছি মাহমুদ এগুলো দেখে হবে না, ফেরাউন কোথায় আছে সেখানে চলো। তো বোঝা গেল যে একশো পাউন্ড টিকিট করে ভিতরে ঢোকা হয়েছে, ফেরাউনকে দেখার জন্য আরো দেড়শো পাউন্ড লাগবে। তো সেটাই করে ভিতরে গেলাম, দেখি বারোটা লাশ, পারে উনিশ বিশ সবই এক একটু পার্থক্য, আমি তেমন উনিশ বিশ বুঝতে পারি না। সবাই খালি বলছে যে হাজাল ফেরাউন আল আসলি, এ হচ্ছে ফেরাউন আসলি, হাজা ফারাল আসলি, এ হচ্ছে আসল ফেরাউন। এক একটু পার্থক্য বোঝা যায়, মাথার নিচটা মনে হচ্ছে চুল এখনো আছে, সাদা চুলের মতো মনে হচ্ছে, আর হাতগুলি কুষ্ঠ হওয়া, রোগ হওয়া, ধবল কুষ্ঠ হওয়ার মতো মনে হচ্ছে, বাকিগুলি কালো হয়ে আছে, বারোটা লাশ আছে মমি করা, পার্থক্য তেমন বোঝা যায় না, সবই প্রায় উনিশ বিশ। এ হচ্ছে ফেরাউন, সবচেয়ে বদ মানুষ ফেরাউন। আমি সলাত আদায় করলাম, ঠিক মতো করলাম না, তার জন্য ফেরাউনের সাথে থাকতে হবে। এর চেয়ে দুঃখজনক কি হতে পারে? সম্মানিত দিনী ভাই বোন, রাসূলের পদ্ধতিতে সলাত আদায় করতে হবে, এ কথাই ঠিক। আল্লাহ রাসূল বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ আমি যেভাবে সলাত আদায় করছি সেভাবে সলাত আদায় করো। একটু আল্লাহ আকবার বলে সলাত আরম্ভ করবেন। আল্লাহ আকবার বলার পূর্বে পেশাব পায়খানার কাজ থাকলে সেরে আসেন। পেশাব পায়খানাতে বসার সময়তে বলবেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসিল খাবাইস। উঠার সময়তে বলবেন গোফরানাকা একবার। পানি খরচ করবেন পবিত্রতা অর্জনের জন্য। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এ কথা মিথ্যে। মাগুরা, রাজবাড়ি, মাগুরা, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, টয়লেটে ঢুকলে দেখি এক গামলা টিস্যু। আগে ঢেল টিস্যু পেপার, তারপরে পানি। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাধারণ খাদেম, আমি আমার জীবদ্দশায় কোনোদিন প্রমাণ করতে পারিনি। আপনি যদি প্রমাণ করতে পারেন তাহলে দেখেন, যেটা দিয়ে প্রমাণ করবেন সেটা মানুষের বানানো হাদিস। পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। পায়খানা হাতে লেগে গেছে, তাই তো নবী মাটিতে মাজতে বললেন, আপনি সাবান দিয়ে মাজবেন। যদি এমনি ধুয়ে নেন ভালো করে, যদি কিছু দেখা না যায় তবু বুঝতে হবে জীবাণু আছে।
মাটি দিয়ে বা সাবান দিয়ে মেজে নিতে হবে, তাহলে হাতটা পবিত্র হবে। পানি নেই তখন ঢেল দিয়ে শুকাবার, এটাই ঠিক। আবার ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে, এটা নোংরামি। খক খক করে কাচতে হবে, এটা বেহায়াই। পায়ের উপরে পা উঠাতে হবে, এটা নোংরামি। আচ্ছা, আপনি না হয় করলেন, আপনার বউ? ধর্ম কি পাগল হয়ে গেছে? আপনি আমার কথায় কষ্ট নিয়েন না, শরীর তো এরকম নয়। যে আপনাকে বলেছে সে আপনাকে বিপদে ফেলেছে। পেশাব পায়খানা শেষ হয়ে গেছে, পানি পানি খরচ করে পবিত্রতা অর্জন করে নেন, হাত মাঝে নেন। আপনার এরপরে যদি পেশাব চলে আসে কোনো সমস্যা নেই। অজু যখন করবেন, অজু শেষে একটু হাতে পানি নিয়ে লজ্জা স্থান সামনাসামনি কাপড়ের উপরে ছিটিয়ে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এইদিকে দেখেন, এই চলে, অজু শেষে তুমি হাতে পানি নিয়ে লজ্জা স্থান সামনাসামনি ছিটিয়ে দিবা, বাস পবিত্র হয়ে গেছে। আর তুমি যে মনে করছো চল্লিশ কদম, তিন ঘন্টা পরে তুমি যদি ঢেল টিস্যু পেপার ফেলো, তবু মনে হবে যে পেশাব আসলো। তুমি বেকায়দায় পড়েছ, ধর্মকে তুমি বিপাকে ফেলেছ। ধর্ম বিপাকে পড়েনি, তুমি বিপদে পড়েছ। তুমি আর কোনোদিন পবিত্র হতে পারবে না। সহজ পথ অবলম্বন করো, পানি দিয়ে পবিত্রতা অর্জন করো, বাস কাহিনী শেষ। যদি পেশাব মনে হয়, পানি অজু শেষে পানি ছিটিয়ে দেবো, পবিত্র হয়ে যাব। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। কত সহজ পথ।